পেট ফাটা, অনেকে জিমে জিমে যে এগুলা ফেটে যায়, ফাটা দাগের ছেলেদের,
হুম হুম যে কোনো ফাটা দাগ বেবি হওয়ার পর বা বেবি থাকাকালীন যে ফাটা দাগগুলো হয় মাতৃত্বকালীন।
সেটা রিমুভ।
ওকে, একটা দেখা যাচ্ছে বায়ু অয়েল প্রচুর ভাইরাল তো সাউথ আফ্রিকান মেবি, একটা অয়েল নিয়ে নেবেন, আরো দ্রুত কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ক্রিমের সাথে একটা অয়েল নিলে আপনার দ্রুত কাজ হবে।
আজকে কি প্যাকেজ?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে ভাই অনেক অনেকে বলতেছে ভাই অনেক ভিডিও তো দেন, একটা সিক্রেট পার্সের মানে সিক্রেট একটা ক্রিম দেন, যেমন পেট ফাটা, অনেকে জিমে জিমে যে এগুলা ফেটে যায় ছেলেদের, সেটা এগুলোর জন্য একটা ভিডিও আনলাম, ঠিক আছে?
হুম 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 ওকে, আজকে হলো স্ট্রেচ মার্ক মানে ফাটা দাগ, যে কোনো ফাটা দাগ বেবি হওয়ার পর বা বেবি থাকাকালীন যে ফাটা দাগগুলো হয় মাতৃত্বকালীন ফাটা দাগ, বা অনেকে জিম করেন বা অনেকে মোটা থেকে চিকন, চিকন থেকে মোটা যে ফেটে যায়, ওইগুলো রিমুভ করবে নাকি?
স্ট্রেচ মার্কস এক কথায়, হ্যাঁ স্ট্রেচ মার্ক, ফাটা দাগের জন্য, সেটা রিমুভ করার জন্য, এগুলো রিমুভ করবে। হ্যাঁ ভাই,
ওকে, একটা দেখা যাচ্ছে বায়ু অয়েল প্রচুর ভাইরাল তো সাউথ আফ্রিকান মেবি।
হ্যাঁ হ্যাঁ, সাউথ আফ্রিকার ভাই এটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অয়েলটা নিয়ে নেবেন, এখান থেকে যে কোনো একটা ক্রিমের সাথে একটা অয়েল নিয়ে নেবেন, আরো দ্রুত কাজ করবে।
যে কোনো ক্রিমের সাথে একটা অয়েল নিলে আপনার দ্রুত কাজ হবে।
আজকে কি প্যাকেজ হবে নাকি না সিঙ্গেল?
জি না না, আপনি কোথায় প্যাকেজ বানায় দিয়ে একটা প্যাকেজ বানায় দেবো, দুটাতে দুটাতে আবার একটা প্যাকেজ হয়, আমি একটা অফার দেবো আর কি।
প্যাকেজই দিব। হ্যাঁ হ্যাঁ, দুইটা নিলে কিন্তু আপনাদের জন্য ভালো কাজ করবে কিন্তু।
হুম,
আচ্ছা, অনেকেই আছে যে বলে পাঁচ বছর ছয় বছর আগের যে ফাটা দাগগুলো, এগুলো কি রিমুভ হবে?
এটা রিমুভ হবে কিন্তু একটু সময় লাগবে। পুরো যেটা ভাই নতুন সেটা নতুনই হয়, তাড়াতাড়ি চলে যায়, যেগুলো পুরাতন সেগুলো আস্তে আস্তে যাবে।
আচ্ছা, হুম আচ্ছা, তা ফাটা ফাটা দাগ অনেকে আছে সিজারের কাটা দাগ, ওইগুলো কি রিমুভের কিছু আছে?
ওটা বললে হবে না যে একটা দিলে চলে যাবে, দুইটা দিলে চলে যাবে ভাই। ওটা রিমুভ আছে, কিন্তু এটা হলো ইনস্ট্যান্ট।
পরবর্তীতে আবার আগের মতো
না না না, ইনস্ট্যান্ট বলতে কি আপনার হয়েছে এক সপ্তাহ হয়েছে, আপনার সিজার হয়েছে এক সপ্তাহ পরের থেকে, যেমন ওই যে একটা মলম দেয় ডাক্তারটা, কিন্তু একটা মলম দেয় একটা শুকানোর জন্য, শুকানোর পরে থেকে ওই ওইটা ইউজ করতে হয়।
এটা ইউজ করলে? হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমার কাছে আছে কিন্তু
না, অনেকে সিজারের পুরাতন দাগ, ওগুলো কি রিমুভ হবে?
না না ভাই, ওটা ওটা হলো ইনস্ট্যান্ট কাজের, আপনার যে কোনো সেলাইয়ের ওটা রিমুভ হয়ে যাবে, যে কোনো সেলাইয়ের দাগ, না হাত কাটছেন, হাত কেটে গেছে সেলাই লইছে, ওটার জন্য হবে, লং টাইমের জন্য ভাই হবে না ভাই, ওগুলো হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওটা মানে রিসেন্টলি কোনো হলে ওইগুলা নাকি, আর লং টাইমের গুলা হবে না?
ওটা হলো মিথ্যা, যদি বলি এটা মিথ্যা কথা হয়ে যাবে ওটা আমার,
আচ্ছা আচ্ছা, ওকে, যাই হোক, সত্য কথা বলার জন্য ধন্যবাদ। তো আমরা হলো স্ট্রেচ মার্ক শুধু ফাটা দাগের জন্য আজকের প্যাকেজটা আমরা সাজিয়েছি, বা সিঙ্গেল প্রাইসও সিঙ্গেল ভাবে নিতে পারবেন, বা প্যাকেজটা ইচ্ছা এভাবে নিতে পারবেন।
শুধু ফাটা দেওয়ার জন্য এটা প্যাকেজও নিতে পারবেন।
এরকম কয়টা ইউজ করতে হবে?
যদি নতুন হয়, নতুন হলে আপনার ইয়া হবে, এটা এটা আপনার দুই থেকে তিনটা ইউজ করা লাগবে। আর যদি অয়েল দিয়ে নেন তাহলে দুটাতেই হয়ে যাবে, এরকম দুইটা সেট, হ্যাঁ দুইটা সেট হয়ে যাবে।
এরকম দুইটা দুইটা সেটেই হয়ে যাবে নাকি?
যদি অয়েলটা শেষ হয়ে যায় তাহলে একটা অয়েল নিয়ে নেবেন, কিন্তু দুইটা এরকম দুইটা সেট লাগবে, দুইটা ক্রিম লাগবে যদি অয়েল দিয়ে নেন।
আচ্ছা, ওকে, দুইটা দুইটা ক্রিম লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে, অয়েল দেন
আর যদি অয়েল ছাড়া নেন তাহলে দুই থেকে তিনটা লাগবে।
তিনটা। এটা হলো আপনার ফাটা দাগের উপরে, সময়ের উপরে ডিপেন্ড করে যে কতদিন আগের ফাটা দাগ।
জি, দেওয়ার ফাটা দাগের উপরে অ্যাপ্লাই করলে সময়ের উপর ডিপেন্ড করে। আর এটা কিন্তু আপনার দুইটা কাজ করবে, ঠিক আছে? ফাটা দাগের সাথে সাথে যে কালো দাগটা হয়ে থাকে, অনেকে কালো দাগ হয়, বেশিরভাগ মানুষের কালো দাগ হয় আমার জানা মতে, এই কালো দাগ আপনার রিমুভ করবে এটা, হ্যাঁ কালো দাগও রিমুভ করবে, কয়েকটা কাজ করবে, ফসার কাজও করবে এবং দাগে রিমুভ করবে করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, কয়েকটা কাজ করবে। হ্যাঁ, কালো দাগ এবং ফাটা দাগ সবগুলো রিমুভ হবে।
জি জি ভাই,
ওকে, তারপর আরেকটা দাগ আছে মেলা ব্র্যান্ডের, প্রচুর ভাইরাল।
এটা হলো মেলা ওয়েস্টেড মার্কস, এটা হলো গিয়া সবচেয়ে ভাইরাল।
আচ্ছা, কি কি আছে? বায়ো অয়েল আছে, তারপর কি আছে?
তারপরে আছে আপনার ডাক্তার হার্বাল, স্কিন, হ্যাঁ হ্যাঁ এটা আছে।
Massage cream, herbal skin doctor, okay,
তারপরে আছে আপনার এটা আপনার অ্যান্টি মেলা ইয়া ক্রিম,
anti stretch mark. আচ্ছা, এটা হলো এস এন বিউটির নাকি?
এস এন বিউটির।
এস এন বিউটির।
হুম
আর এস এন বিউটি এটা চাইনিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা চাইনিজ ভাইয়া, এটা চাইনিজ, এটাও চাইনিজ, হ্যাঁ এটা চাইনিজ।
এটা চাইনিজ, এটাও কি চাইনিজ? হ্যাঁ, পিআরসি লেখা আছে, চাইনিজ। আচ্ছা, এটা হলো পঞ্চাশ এম এল এর, আর ওয়েলটা হলো ষাট এম এল, আর মেলাওটা একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট ইউজ পরিমাণের।
হুম সাইডের মেডের মেলা ওটা হচ্ছে একশো বিশ গ্রামের।
এটা কি চাইনিজ না এটাও চাইনা?
হুম হ্যাঁ এটাও চাইনিজ, মেলা মেলাও চাইনা, চাইনিজ আর কি।
ওকে, তার মানে আজকে হলো সবই চাইনিজের কালেকশন। হ্যাঁ, ওকে, তো এটা হলো এক ব্র্যান্ডের, এটা হলো এক ব্র্যান্ডের।
হুম এটা হলো আরেক ব্র্যান্ডের, এটা হলো আরেক ব্র্যান্ডের।
তার মানে আজকে কি কয়টা আইটেম? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্র্যান্ডের।
তিনটা আইটেম, চারটা আইটেম,
হ্যাঁ, আজকে হলো চারটা ব্র্যান্ডের, চারটা ব্র্যান্ডের।
হুম এক দুই তিন চার, চারটা ব্র্যান্ডের।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব।
জি ভাইয়া।
যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, haji hossain plaza দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমরা সবটা পেয়ে যাবেন, আমাদেরও পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, যারা বলতেছেন যে ভাই আমি দোকানে গিয়ে নেওয়া সম্ভব না বা আমি এত দূরে থাকি, আপনারা চিন্তা করবেন না, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার যে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসেই প্রোডাক্টটা নিতে পারবেন। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই আমার কন্ট্যাক্ট করে নেবেন। আর যে যেটা নেবেন স্ক্রিনশট দেখবেন, আর যদি না জানেন তাহলে নামটা আমরা জানা দিবেন। আর বাংলাদেশে বসে যে কোনো জায়গাতে বসে হোম ডেলিভারি পেতে আপনি শুধু ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাবেন দেখে তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
ওকে ওকে, ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার আউটসাইড হ্যাঁ সিটির ভিতরে আশি টাকা, আর ঢাকার আউটসাইডে যেগুলো আছে বাংলাদেশের চৌষট্টি জেলায় একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
মানে ঢাকা সিটিতে? হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। ওকে, তো ব্যবহারের নিয়মটা আগে ফার্স্টে জানি না কিভাবে।
ব্যবহারের নিয়মটা, হ্যাঁ ব্যবহারের নিয়মটা হলো মেন। এগুলো ক্রিম তো অবশ্যই ব্যবহার করলে যাবে, কিন্তু ব্যবহার যদি ভালোভাবে করতে পারেন তাহলে অবশ্যই অল্প দিনে চলে যাবে।
হুম, ওকে,
সেটা হলো আপনার এটা ইউজ করার আগে এটা ইউজ করতে হয়, ক্রিমটা ইউজ করার আগে অয়েলটা ইউজ করতে হয়।
এটা ইউজ করার আগে ওয়েলটা, ওয়েলটা ইউজ করার আগে আরেকটা কাজ আছে, হোয়াইটেনিং সাবান,
অয়েলটা আরেকটা আছে, ওইটা ওইটাই হোয়াইটেনিং সাবান বা যে কোনো কিছু দেয় আপনি ভালোভাবে ওয়াশ করতে হবে।
সাবান দিয়ে। আচ্ছা আচ্ছা,
ধুয়ে সুতি একটা কাপড় নেবেন বা রুমাল নেবেন, যেটাই নেন, কুসুম কুসুম গরম পানি দিয়ে ওই জায়গাটা মুছতে হবে, যে ময়লাটা আবার ব্যাকটেরিয়া দূর হয়।
হুম হুম। আর সাবানের চাইতে আরেকটা কাজ আছে, ওই যে পিলিং জেল, পিলিং জেলটা দিলেও তোর ডিপলি ক্লিন কইরা ওইটা তারপর ওটা এক্সপেন্সিভ হয়ে যাবে।
পিলিং জেল হ্যাঁ ওটাও দিতে পারে, কিন্তু অনেক সময় তো ভাই এক্সপেন্সিভ হয়ে যাবে। আবার অনেক সময় যারা বেবি কনসেপ্ট করা থাকে তারা আবার ওই পিলিং জেলটা ইউজ করতে আবার ঝামেলা হবে, ম্যাসেজ করে ময়লা উঠাতে একটু সমস্যা হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তাহলে গরম পানি দিয়ে সাবানটা ধুয়ে,
তবে অনেকে ভয় পায় যে এগুলো বেবি থাকাকালীন কি ইউজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এটা করতে পারবে, এই যেগুলো করতে পারবে
তারপর যারা ভয় পান ভিউয়ার্স, বেবি হওয়ার পরে যে ইউজ করবেন। হ্যাঁ
করবেন। যার ডর সবারই থাকে, বেবির ডরটা সবারই থাকে, হ্যাঁ যাদের ডর থাকে তারা ইউজ করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, যে বেবির কোনো প্রবলেম হবে কিনা আবার
আর যারা চিন্তা করেন যে যারা করে অভ্যস্ত তারা করতে পারবেন, সমস্যা নেই।
বেবি হওয়ার পরে যে আপনারা ইউজ করেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো প্রথমে সাবানটা ওয়াশ করবেন, তারপর কুসুম কুসুম গরম পানিতে ওই জায়গাটা মুছবেন, যে জায়গাটা আপনার ফাটা দাগ বা কালো হয়েছে সেটা মুছবেন। মোছার পরে এই অয়েলটা, বায়ু অয়েলটা ম্যাসেজ করবেন, দুই থেকে চার মিনিট ম্যাসেজ করবেন।
ওকে ওকে,
ম্যাসেজ করার পরে দেখবেন ভ্যানিশ হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, সাউথ আফ্রিকান এখানে লেখাই আছে।
তারপরে যে আপনার এইসব টাইপের ক্রিম, হ্যাঁ, তারপরে যে আপনি এই ক্রিমটা ম্যাসেজ করবেন, ম্যাসেজ এটা দু থেকে তিন মিনিটের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, কতক্ষণ পর ইউজ করবে?
ভ্যানিশ হওয়ার পরে আপনি এই ক্রিমটা ইউজ করবেন, ক্রিমটা ইউজ করবেন, ওটাও ম্যাসেজ।
ওকে, বা আমি বলবো একটু সময় দেন, দশ মিনিট পরে যে ইউজ করেন, অয়েলটা একটু স্কিনে অ্যাবজর্ব হোক ভালো মতো, নাকি?
হ্যাঁ, পাঁচ থেকে দশ মিনিট, এত সময় ভাই এটা তো আমরা বলি, কিন্তু যারা ব্যবহার করে, আমার মতে যারা ব্যবহার করে ওরা এত সময় দিতে চায় না, ধৈর্য নাই, এক কথা আমাদের ধৈর্য থাকে না, দৌড় দৌড় দৌড়া দৌড়া তাড়াতাড়ি করতে হবে, পাবে না।
হ্যাঁ হ্যাঁ, ধৈর্য নাই আর কি, মানে টি টোয়েন্টি ম্যাচের মতো আর কি, উড়া দুরা। তাহলে কাজ কিন্তু এরকম প্রপার পাবেন না, তাহলে কিন্তু প্রোডাক্টের বদনাম।
আজকে একটু সময় লাগিয়ে করেন আপনার এই জিনিস, হ্যাঁ আপনার এই জিনিস আপনি যত ভালোভাবে ইউজ করতে পারবেন, আপনার যত্ন নেবেন, আপনার কাজ তত ফলাফল তাড়াতাড়ি পাবেন।
রুলস গুলো মেনটেন করেন, যত যত্ন নেবেন ততই ভালো কাজ করবে। ওকে,
তো এই ক্রিমটাও ম্যাসেজ করবেন, দুই থেকে তিন মিনিট ম্যাসেজ করার পরে এটা শুকায় যাবে।
হুম,
শুকানোর পরে দুই এক মিনিট পরে যে আপনি জামা কাপড় পরবেন, যে জামা কাপড়টা ক্রিমের সাথে না লেগে যায়, এভাবে রেগুলার।
আচ্ছা, মিনিমাম একটু সময় দিবেন বা নর্মাল পাতলা ড্রেসগুলো পরতে পারেন, হ্যাঁ, একটু ঢিলা ডালা।
হ্যাঁ, ঘুমানোর আগে আর কি আধা ঘন্টা এক ঘন্টা আগে ইউজ করবেন।
হুম,
আর এটা করার পরে আপনারা জামা কাপড় পরবেন, শুকানোর পরে জামা কাপড় পরবেন।
ওকে,
আর এরকম রেগুলার ইউজ করতে হবে, মিস করা যাবে না, মিস করলে আপনারই লস হবে, এরকম করলে লাভ হবে না, এরকম রেজাল্ট হবে না।
প্রতিদিন একদিন করলেন দুই দিন করলেন না, এরকম করলে কিন্তু রেজাল্ট পাবেন না। আচ্ছা, তা আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
জি, এটা প্রাইসে চলে যায়, আলাদা আলাদা প্রাইস বলি, পরে একসাথে আলাদা যে যে যেটা নেবে সেটার সাথে প্রাইস বলে দেবো না।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস পড়তে আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আগে ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, এখন ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল, ঠিক আছে?
সিঙ্গেল, আচ্ছা, ওকে,
এটা হলো সিঙ্গেল ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা পড়তেছে আপনার ছয়শো আশি টাকা, হ্যাঁ এটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি, ওকে,
তাহলে দুটা যদি একসাথে নেয়, আমি একটা ছোটখাটো অফার দেবো, অত বড় অফার দেওয়ার মতন এটা কিছু নাই।
আচ্ছা,
হ্যাঁ আঙ্কেল আছে, একটা মিনিট আসতেছি। আপনার হলো ছয়শো আশি আর হলো ছয়শো পঞ্চাশ, সরি ছয়শো পঞ্চাশ, তাহলে আপনার আসতেছে এখানে তেরোশো তিরিশ টাকা।
ওকে, তেরোশো তিরিশ টাকা,
এখানে টোটাল বারোশো টাকা রাখা যাবে এই দুইটা যদি একসাথে কেউ নেয়, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
বারোশো, মানে প্রায় কত একশো তিরিশ টাকার মতো ডিসকাউন্ট।
এই সেম প্রাইসও এটাও ছয়শো পঞ্চাশ টাকা, আর হলো গিয়ে আপনার ছয়শো আশি টাকা, এটাও তেরোশো আশি টাকা, তেরোশো তিরিশ টাকা আসে, এটাও রাখা যাবে আপনার বারোশো টাকা দুইটা নিলে।
এটাও সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা, ওকে। তারপর মেলাও
তারপরে যদি মেলাও, এটার দাম অনেক, এটার মধ্যে ডিসকাউন্ট মতন কিছু নাই, এটা ডিসকাউন্ট করাই।
একশো বিশ গ্রামের, এটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক পিস, এক হাজার পঞ্চাশ টাকা, আর হলো ছয়শো আশি টাকা,
হ্যাঁ, এক হাজার, একটার দামই এক হাজার পঞ্চাশ। আচ্ছা, তাহলে কত আসে?
এক হাজার আর হলো ছয়শো আশি, এক হাজার পঞ্চাশ আর হলো ছয়শো আশি, তাহলে আপনার সতেরোশো তিরিশ টাকা আসে, ষোলোশো টাকা পর্যন্ত রাখবো জান, এটাও ডিসকাউন্ট একশো ডিসকাউন্ট।
প্রায় সতেরোশো, সতেরোশো তিরিশ টাকা, ষোলোশো, এটাও একশো তিরিশ টাকা ডিসকাউন্ট, ষোলোশো টাকা ফাইনাল প্রাইস।
হ্যাঁ ফাইনাল প্রাইস। এটার সাথে এটা, এটার সাথে এটা, যেটাই নেন, এটা পড়বে বারোশো টাকা সেট।
ওকে, এভাবে নিয়ে নেবেন, ওয়েলটা নিয়ে নেবেন, তাহলে ভালো কাজ করবে।
হ্যাঁ এটা বারোশো টাকা সেট, এটা আপনার ইয়া টাকা সেট ষোলোশো টাকা সেট, আর এটাও আপনার বারোশো টাকা সেট।
ওকে, তো ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।